আসসালামু আলাইকুম, Marufas kitchen সবাইকে welcome জানাচ্ছি। পুডিং তো বাড়িতে আমরা কম বেশি সবাই তৈরি করে থাকি, তবে আজকে আমি আপনাদের সাথে একটি সহজ রেসিপিতে এই পুডিংয়ের রেসিপিটি শেয়ার করছি। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজা। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে যাওয়া যাক। আমি দুই কাপ পরিমাণ দুধ জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি আর কি, ক্যারামেলটা করে নেব। আর যেই মোল্ডে আমি পুডিংটা সেট করব সেই মোল্ডে আমি ক্যারামেলটা করে নেব। বেশি পরিমাণ চিনি দিলাম, ক্যারামেলটা বেশি পরিমাণ চিনি দিয়ে করলেই পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো চিনিটা গলতে শুরু করেছে অলরেডি। আসলে পুডিং তৈরি করা খুবই সহজ, একেবারে যে আহামরি কঠিন তেমন কিছু না। তো দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো যাই হোক, এখন আমি এটাকে ঠান্ডা করে নিই। আর ঠান্ডা করে নিলে কিন্তু এই ক্যারামেলটা এই মোল্ডে সেট হয়ে যাবে। আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আমি এখানে পাঁচটা ডিম নিয়েছি পুডিংটা তৈরি করার জন্য। আর পুডিং তৈরি করার সময় আমি ডিমটাকে কিন্তু আলাদা করে ভেঙে নিই, তাহলে কি হয়, দেখা গেল ডিম যদি খারাপ থাকে তাহলে সেটা বাদ দিয়ে দেওয়া যায়। একসাথে সবগুলো ডিম ভেঙে নিলে দেখা গেল যে খারাপ একটা পড়ে যেতে পারে। তাই আমি ডিমগুলোকে আলাদা করে ভেঙে নিই। তো ডিমটা অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিব এক চিমটি লবণ। যারা মিষ্টি জাতীয় খাবারে লবণটা পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন। লবণটা দিয়ে দিচ্ছি। আর ডিমের কাঁচা গন্ধ দূর করার জন্য আমি ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। আর যাদের ভ্যানিলা এসেন্সটা নাই হাতের কাছে তারা কিন্তু এখানে এলাচ গুঁড়াটা অ্যাড করে দিতে পারেন, তাহলে কিন্তু এই ডিমের কাঁচা গন্ধটা অনেকাংশে কমে যাবে। অ্যাড করে দিচ্ছি আড়াই টেবিল চামচ পরিমাণ চিনি। আর চিনিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতোই অ্যাড করতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন চিনিটা ঠিক ওইভাবেই অ্যাড করবেন। এখন আমি এটাকে একটু ব্লেন্ড করে নিব। এটাকে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব দেড় কাপ পরিমাণ দুধ। আর দুধটাকে তো আমি আগেই জাল করে রেখেছি, সেটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি। দুই কাপ পরিমাণ দুধকে জাল করে দেড় কাপ করে নিয়েছি। আর এখানে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আমি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গুলিয়ে নিব। এখন এটাকেও আমি এখানে অ্যাড করে দেব। সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ক্যারামেলটা কিন্তু সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি মিশ্রণটাকে এই মোল্ডে ঢেলে নিব। আর মিশ্রণটা ঢালার সময় কিন্তু একটা স্ট্রেনার ব্যবহার করতে হবে। এই স্ট্রেনারে মিশ্রণটাকে আমি ছেঁকে তারপরে এই মোল্ডে অ্যাড করব।
এতে পুডিংটা অনেক স্মুথ হবে। যেহেতু পুডিংটা আমি চুলায় তৈরি করব, তাই চুলায় আমি একটা পাতিল বসিয়ে তার উপর একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। আর পানি কিন্তু কিছু পরিমাণ পানি আমি এখানে ফুটিয়ে নিয়েছি। এখন চুলা আঁচটাকে একেবারে লোতে রেখে আমি এই মোলটাকে এখানে বসিয়ে দেব। আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর পুডিংটা রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমি একটু চেক করে দেখছি পুডিংটা সেট হয়েছে কিনা। কাঠি দিয়ে দেখছি, মাশাআল্লাহ কাঠির গায়ে কিন্তু কোনো কিছু লেগে নাই, তার মানে পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। আর এই মোলটাকে তুলে নিয়ে আমি একেবারে ঠান্ডা করে তারপরে এই পুডিংটাকে মোল্ড আউট করব। গরম অবস্থায় কিন্তু পুডিংটা মোল্ড আউট করতে যাবেন না, তাহলে কিন্তু পুডিংটা ভেঙে যাবে। তো বন্ধুরা, এই পুডিংটা তৈরি করতে আমার সময় লেগেছে তিরিশ মিনিট। আর নর্মালি পুডিং করতে কিন্তু সময় লাগে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট। আর এই পুডিংটার মধ্যে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছি, তাই সময়টা কম লেগেছে। পুডিংটা ঠান্ডা হয়ে গিয়েছে আর পুডিংটাকে আমি মোল্ড আউট করে নিব। তাই পুডিংয়ের উপরের ভাগটা আমি একটা ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি, তাহলে পুডিংটা মোল্ড আউট করতে সুবিধা হবে। আমি এরকম একটা লম্বা লম্বি সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি আর এই সার্ভিং ডিশেই পুডিংটাকে আমি মোল্ড আউট করব। তো দেখতেই পাচ্ছেন আপুরা, পুডিংটা কতটা ইয়ামি এবং লোভনীয় হয়েছে। আসলে এটা বাস্তবে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো আমি আপনাদেরকে একটু পুডিংটা কেটে দেখাচ্ছি। পুডিংটা কি পরিমাণ সফট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একেবারে নরম সফট। তো আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আবার লোভ সামলাতে পারি না মিষ্টি জাতীয় জিনিস দেখলে। দেখুন কতটা ইয়ামি হয়েছে, খুবই মজা হয়েছে পুডিংটা। তো আমার এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।